গত কয়েকদিন আগে যে গণমাধ্যম সহ সাংস্কৃতিক প্রতিষ্ঠান, আমাদের যে সাংস্কৃতিক প্রতিষ্ঠান বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর উপর আক্রমণ হয়েছে, এই সমস্ত বিষয়ের আক্রমণের প্রতিবাদে আমরা আজকে এখানে আমরা প্রতিবাদী সমাবেশের আয়োজন করেছি। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী এই প্রতিবাদটি সারা বাংলাদেশে করছে। আমরা মনে করি স্বাধীন একটি রাষ্ট্রে এই রকম ন্যাক্কারজনক হামলা কোনোভাবেই সংগঠিত হওয়ার কথা নয়।
সাম্প্রদায়িক শক্তি আমাদের যে সংস্কৃতির সূতিকাগার ছায়ানট সহ উদীচী শিল্পী গোষ্ঠীর অফিসে তারা অগ্নিসংযোগ করেছে এবং ব্যাপক ভাঙচুর করেছে। একই সঙ্গে তারা বাংলাদেশে আরও দুটি বড় মানে গণমাধ্যম যে সংস্থা প্রথম আলো এবং ডেইলি স্টারে তারা নৃশংস হামলা এবং সেই সঙ্গে সেখানে আটককৃত সাংবাদিকদেরকে আগুনে পুড়িয়ে হত্যার একটা নীল নকশা তারা তৈরি করেছিল। এই সকল ধরনের ন্যাক্কারজনক হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং একই সঙ্গে এই সকল কাজের সঙ্গে যারা জড়িত তাদের সকলেরই ভিডিও ফুটেজ রয়েছে এবং এখানে সঙ্গে যারা উস্কানিদাতা সকলকে গ্রেপ্তারের আমরা দাবি জানাই।
হত্যা করে যে পুড়িয়ে মারা হচ্ছে, যে সংস্কৃতি চলছে, সেটার অবসান চাই আমরা। আমরা চাই আমাদের যে বাঙালি সংস্কৃতি, যে ভাষা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, আমরা যে বাঙালি একাত্মায়, সেই বাঙালি জাতির যে জাতিসত্তা, সেই জাতিসত্তা নিয়ে আমরা সুন্দরভাবে বেঁচে থাকতে চাই এবং আমরা আমাদের এই সংস্কৃতিকে রক্ষা করতে চাই, পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে চাই।
এদেশের মানুষের সংস্কৃতিকে রক্ষা করে।